Our goal is to free Gaza.
She's India, which was
प्यारे देशवासियों,
The opposition parties have nominated.
প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী।
World Cup final winning teams.
On the pitch when these two teams play.
Rafa Varane. Down at his feet. He's a genius.
আমি বলছি এটা ইমিডিয়েট আপনাদের গাইডলাইনের কাগজটা এখানে আছে, ডাক্তার বিশ্বাস আপনার সাথে
আমি করে
এখানটা দেখে নিচ্ছি, এখানে থাকলে আমি শেয়ার করে দিই,
আমি নাম্বার দিয়েছি।
ওখানে থাকলে শেয়ার করে দিন।
পেয়ে যাবে।
হ্যাঁ, নাম্বার দিয়েছি।
গাইডলাইনটা আপনাদের কিন্তু ইমিডিয়েটলি কার্যকর করতে হবে, ন্যাকসাক কিনতে হবে, লোক নির্বাচন করতে হবে এবং আমাদের লোকেরা এসে ট্রেনিং করে দেবে যে কিভাবে সে দেখবে আর কোন জায়গায় করবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে কমিটির কর্তাদের করে দেবে, এলাকাকে করে দেবে। এই দেখেছেন, এর মধ্যে বিল্ডিং পাওয়া যাচ্ছে, জল জমে যাচ্ছে। এই উপর দিকে যে বাঁশ আছে সেই সব বাঁশের মাথায় জল আছে। প্রথম কথা হচ্ছে আপনাকে মুখটা বেঁধে দিতে হবে, জলটা ফেলে দিতে হবে।
আর সিনথেটিক কোনো জিনিস দেখুন, কাপড় হলে পার করে
হ্যাঁ ঠিক আছে, বাঁশ তো আপনি খুলতে পারবেন না, ওই সোক করে করে ভেতরে দাঁড়িয়ে জলটাকে ফেলে কাপড় দিয়ে ভিজিয়ে তুলে দেওয়া, তারপর ওই কাপড়টাই ভালো করে ওপরে দড়ি দিয়ে বেঁধে দেওয়া। তাহলে হচ্ছে জল যদি ভেতরে জমেও, যেহেতু ওপরে কাপড়ের আবরণ আছে, মশার ডিম পাড়তে পারবে। ফলে আপনাদের এখন থেকে এটা প্রোটেকশনটা নিতে হবে। ওই বিল্ডিং গাইডলাইনটা দিয়ে দিন, ওই গাইডলাইন হলে আপনাদের ন্যাপস্যাক কিনতে হবে, আপনাদের কিছু কর্মী নিয়োগ করতে হবে, তাদেরকে আমাদের লোকেরা ট্রেনিং করে দেবে। তারা রোজ ঘুরে ঘুরে আপনাদের যে অন্য জায়গায় প্রজেক্ট হয়েছে আপনাদের মালিকরা জানে, তো সেইটা দেখে আজকে হচ্ছে আমরা সমস্ত কাউন্সিলরদের কাছে চিঠি পাঠিয়েছি।
হ্যাঁ, জানি আমি।
কালকে যেমনি আমাদের অ্যাডভাইজারি বা আমাদের পরামর্শটা যেমনি পুজো কমিটির কাছে যাচ্ছে, তেমনি প্রত্যেক কাউন্সিলরের কাছে গেছে। যেমনি আমি আমার ওয়ার্ডের কাউন্সিলর, আমিও পেয়েছি একটা সতর্কবার্তা এবং অ্যাডভাইজারি পেয়েছি। তো আমরা সব কাউন্সিলরদের অনুরোধ করছি তারা তাদের পুজো কমিটি, তার ওয়ার্ডের মধ্যে পুজো কমিটি কোনো প্যান্ডেল কোনো ভিজিট করবেন এবং যেখানেই হরাইজন্টাল বাঁশ থাকবে সেখানেই পুজো কমিটিকে মানে অনুরোধ করবেন যাতে দ্রুত ব্যবস্থা নেয়, হরাইজন্টাল বাঁশের মাথাটা কাপড় দিয়ে মুড়ে দেয়।